আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে অনেক সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে। সো এখানে তিনটা ডিজাইন আছে, তো এটা দিয়ে শুরু করি। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, আপনাদেরকে দেখাচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হাতাটা হচ্ছে ফুল হাতা কুচি করা, পুরোটা হচ্ছে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে, 54 লম্বা, তাই না?
হ্যাঁ,
আর বডি ফ্রি সাইজ হবে আপনার 38 থেকে নিয়ে 44 পর্যন্ত বডি। এটার কালারগুলো দেখাবো। এটা খুব সুন্দর একটা কালার আছে, দেন এটা একটা কালার, কালারগুলো সুন্দর, সাথে প্রিন্ট গুলো। এটার দাম কত পড়ছে ভাইয়া?
750 টাকা।
750। এটা একটা সুন্দর কালার আছে, সেম প্রাইস 750 টাকা।
50।
এটা আরেকটা সুন্দর colour, red colour, same price only 750-এ। এটা একটা সুন্দর কালার আছে যেটা হচ্ছে ব্ল্যাক এর উপরে, প্রাইসটা সেম থাকছে মাত্র 750 টাকা। আচ্ছা, এটা ব্ল্যাক এর মধ্যে আরেকটা সুন্দর কালার দেখুন, প্রাইসটা একই না, 750 টাকা।
জি।
এই যেটা দেখুন ব্ল্যাক এর মধ্যে আরেকটা চমৎকার প্রিন্ট আছে, দাম একই 750। ব্ল্যাক এন্ড হোয়াইটের এই কম্বিনেশনটা এত বেশি ভালো লাগছে, প্রাইসটা একই না, 750।
হ্যাঁ, 50
দেন এই কালারটা দেখুন, এটা ব্ল্যাক এর উপর একটা ব্রাউন কালারের গোল্ডেন কালারের ফ্লোরাল প্রিন্ট, দামটা একই মাত্র 750 টাকা।
50
এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস অনলি 750। এই ডিজাইনটা দেখাই দেন একসাথে। এখন যেটা দেখাচ্ছি এই ডিজাইনটার মধ্যে কালার আছে অল্প, বাট এটা কিন্তু খুব সুন্দর সোভার একটা হোয়াইট কালার, গলায় কুচি, হাতাটা এরকম আছে, প্রিন্টটাও সুন্দর, লম্বা হবে 54, বডি 36 থেকে 44।
4।
এটাও খুব সুন্দর একটা কালার আছে, এটার দাম কত পড়ছে?
750।
750। এই কালারটা দেখুন, সেম প্রাইস 750 টাকা। দেন এটা একটা চমৎকার কালার আছে, সেম প্রাইস মাত্র 750-এ। দেন এটা আরেকটা কালার থাকছে এই ডিজাইনটার মধ্যে, লাস্ট কালার, প্রাইস 750। এখন যেটা দেখাবো এটার মধ্যে অনেকগুলো কালার, এই ডিজাইনটার মধ্যে ভাই একটু এদিকে নিয়ে নেন। এই যে এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট, অনেকগুলো কালার, আমরা এক এক করে দেখাই, আপনারা যার যেটা পছন্দ নিয়ে নেবেন। বডি এক, লম্বাও এক, শুধু ডিজাইনটা চেঞ্জ। এটার গলায় কুচি করা, হাতাটা হচ্ছে টার্কিশ হাতা। এটার কালার দেখাবো, এটা গ্রিন কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
750।
750। দেন এটা একটা সুন্দর মফ পিঙ্ক কালার আছে, সেম 750। এটা আছে ব্ল্যাক এর উপরে, প্রাইস সেম মাত্র 750 টাকা। আচ্ছা, দেন এটা খুব সুন্দর একটা পেঁয়াজ pink colour, same price only 750-এ। আচ্ছা, এটা সুন্দর ব্ল্যাক এর মধ্যে আরেকটা প্রিন্ট আছে, সেম প্রাইস 750। দেন এই কালারটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর, সেম 750-এ। ব্ল্যাক এর মধ্যে সুরমা কালারের মধ্যে এই প্রিন্টটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 750। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা ব্ল্যাক এর মধ্যে, এটা মেরুন কালারের মধ্যে একটা প্রিন্ট আছে, প্রাইসটা সেম থাকছে মাত্র 750 টাকা।
50।
এটা ব্ল্যাক এর মধ্যে একটা চমৎকার প্রিন্ট, সেম প্রাইস 750-এ। এটা একটা সুন্দর সি গ্রিন কালার আছে, একই দাম থাকবে মাত্র 750। দেন এটা অলিভ কালার, সেম প্রাইস।
750 টাকা। দেন এটা ব্ল্যাক এর মধ্যে আরেকটা প্রিন্ট, সেম দাম 750। এটা ব্লুর মধ্যে একটা প্রিন্ট আছে, সেম প্রাইস থাকবে 750 টাকা। আচ্ছা, দেন যেটা আছে এটা খুব সুন্দর একটা নুড টাইপের কালার, প্রাইস একই 750। আরেকটা কালার হবে ব্ল্যাক এর মধ্যে, দামটা সেম থাকছে মাত্র 750। নিতে হলে চলে আসতে হবে কাপড় বিডি শপ 80 81 ইস্টার্ন মল্লিকা হচ্ছে সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।